আচ্ছা, আরে তুমি আমাদের ফ্যাক্টরিতে?
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে এই ফ্যাক্টরিতে ম্যানেজার পদে নতুন জয়েন করছি।
তাহলে আজকে যার আসার কথা ছিল সে তুমি?
হ্যাঁ আমি।
ও আচ্ছা, শোনো তোমাকে একটা কথা বলি, তুমি যে আমাদের ফ্যাক্টরিতে ম্যানেজার পোস্টে জয়েন করছো আর আমি যে তোমার সিকিউরিটি স্বামী, এটা যে ভিতরে কেউ না জানে, বুঝছো?
আরে তুমি এটা কেমন কথা বলতেছো? তুমি আমার হাজবেন্ড, এই কথা কেন আমি অস্বীকার করব? আর মানুষ জানলে সমস্যা কি?
দেখো, তুমি হচ্ছে ম্যানেজার আর আমি হচ্ছে সামান্য সিকিউরিটি গার্ড। এই কথা যদি তোমার ভিতরে সবাই যদি জানে তাহলে তোমার মান ইজ্জত থাকবে বলো?
শোনো, তাতে আমার সম্মান কমবে না, বরঞ্চ বাড়বে।
তারপরও আমি একজন সামান্য সিকিউরিটি গার্ড।
চিন্তা করো না, আমি গর্ব করে বলতে পারবো যে এই সিকিউরিটি গার্ডই আমার স্বামী।
দেখো, তোমার মতো স্ত্রী পেয়ে আমি গর্বিত।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জয়েন করি, কেমন?
আচ্ছা, আসতে পারো। আসলে আমার স্ত্রীকে নিয়ে গর্ব করা যায়। ম্যাডাম, আসতে পারি?
আরে তুমি আসো আসো।
কি কাজ কেমন লাগছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
ও আচ্ছা, যে কারণে আসছি, এ মারে তো ওটা ফোন দাও, তো আমার ফোনে ব্যালেন্স নাই, জিজ্ঞেস করো বাবুকে স্কুল থেকে আনছি কিনা, আর ওদের তো সময় মতো খাওয়াতে হবে তাই না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি কল দিচ্ছি।
আচ্ছা কল দাও।
কিরে সিকিউরিটি বাচ্চা, ছোট লোকের বাচ্চা, আমরা ম্যাডামের অনুমতি ছাড়া তার রুমে ঢুকতে পারি না, আর তুই ঢুকে গেছিস গা। তোর সাহস! তোর এখানে কি কাজ? তোর কাজ হচ্ছে গেটে, তুই এখানে কি করস?
রাকিব সাহেব, আপনি এটা কি করলেন?
ম্যাডাম, যা করছি ভালো করছি। ছোট লোকের কত বড় সাহস, ও বিনা অনুমতিতে আপনার রুমে ঢুকছে।
Just shut up! আপনার এত বড় সাহস কিভাবে হয় ওর গায়ে হাত তোলার?
ম্যাডাম, আমি একটা জিনিস বুঝতেছি না, সামান্য একটা সিকিউরিটি গার্ডের গায়ে আমি হাত তুলছি, এই জন্য আপনি এরকম রিয়েক্ট কেন করতেছেন?
Mind your language. কাকে তুমি সিকিউরিটি গার্ড বলছো জানো তুমি ওকে?
ম্যাডাম, ও 5 বছর যাবৎ এই ফ্যাক্টরিতে সিকিউরিটি গার্ড হিসেবে আছে, আর আমি ওকে চিনবো না?
Just shut up! ও আমার হাজবেন্ড।
কি বললেন ম্যাডাম, উনি আপনার হাজবেন্ড?
হ্যাঁ, ও আমার হাজবেন্ড।
ম্যাডাম, আপনি এই ফ্যাক্টরির একজন ম্যানেজার, আর আপনার হাজবেন্ড একজন সামান্য সিকিউরিটি গার্ড।
হ্যাঁ, আমার হাজবেন্ড সিকিউরিটি গার্ড, তাতে কি হয়েছে? কেন, ও কি মানুষ না?
ম্যাডাম, আমার মতো এই ভুলটা না সবাই করবে, কারণ আপনার মতো একজন ম্যানেজারের হাজবেন্ড সামান্য সিকিউরিটি গার্ড, কি হবে?
শোনো, আমার স্বামী একজন সিকিউরিটি গার্ড, এটা আমার লজ্জা না, এটা আমার গর্ব। আমি গর্ব করে বলতে পারি এই সিকিউরিটি গার্ডই আমার স্বামী। আর তোমার এত বড় স্পর্ধা, আমার সামনে দাঁড়িয়ে তুমি আমার স্বামীর গায়ে হাত তুলছো। তোমার ব্যবস্থা তো আমি অবশ্যই নিব। আমি উপর মহলে বলবো তুমি এই কোম্পানিতে কিভাবে চাকরি করো সেটা আমি দেখতেছি।
দেখো, আমি তোমার কাছে রিকোয়েস্ট করতেছি, স্যারের নামে উপর মহলে কমপ্লেন করার দরকার নেই। বর্তমানে চাকরি হারাইলে চাকরি পাওয়া যে কতটা কষ্টকর, যে হারাইছে সেই বোঝে। দেখো, এখানে যা হয়েছে হয়েছে, এটা আমাদের মধ্যেই থাক, এটা আর কাউকে জানার দরকার নেই। আর আমি স্যারের আচরণে কিচ্ছু মনে করিনি।
ম্যাডাম প্লিজ ম্যাডাম, কাউকে কিছু বললেন না, এই চাকরিটা হারালে আমার পথে বসতে হবে ম্যাডাম। ম্যাডাম আসলে আমার ভুল হয়ে গেছে, আমি ওনার গায়ে হাত তুলছি, এটা আমার ঠিক হয়নি।
না, আমি তো আপনাকে এমনি এমনি ছেড়ে দিব না। আপনার কত বড় সাহস, আপনি আমার চেম্বারে এসে আমার সামনে আমার স্বামীর গায়ে হাত তুলছেন। আপনার কি আমি এমনি এমনি ছেড়ে দিব? না।
প্লিজ, তোমার কাছে হাত জোর করছি, এই বিষয়টা বাদ দাও না, এই বিষয়টা এখানেই ক্লোজ করো।
দেখেন, দেখে শেখেন কাকে আপনি সিকিউরিটি গার্ড বলে অপমান করছেন, কার গায়ে হাত তুলছেন। আজকে সেই লোকটাই আপনার চাকরি বাঁচানোর জন্য আমার কাছে রিকোয়েস্ট করতেছে। শোনেন, মানুষ ছোট চাকরি করলেই না তাকে ছোট চোখে দেখবেন না, তাকে যা তা বলে অপমান করবেন না। যান, আপনি কি আপনার কাজ করেন, আমার রুম থেকে বের হন।
জি ম্যাডাম।
শোনো, আজকে তোমার জন্য আমি ওনাকে ছেড়ে দিলাম।
দেখো, উনি আমাদের সাথে যে ব্যবহারটা করছে, আমরা যদি সেম ব্যবহারটা ওনার সাথে করি, তাহলে ওনার মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা রইল কি?
আসলে তোমার মতো স্বামী পেয়ে আমি গর্বিত, স্যালুট জানাই তোমাকে।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো তাহলে, আমি গেটে যাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।